শুভ সকাল। আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লার দুঃখ গোমতী নদীর বর্তমান পানির কি অবস্থা সেটা দেখানোর জন্য। আমি এখন আছি কুমিল্লা রেল লাইন ঝুলন্ত ব্রিজের নিচে আছি। আর সেখানে আমরা গতকালও দেখছি, দেখেন পানিটা একেবারে ঝুলন্ত ব্রিজের একেবারে ছুঁই ছুঁই অবস্থা আছে। মানে মোট কথা, গতকাল থেকে গোমতী নদীর পানি খুব ক্রমাগত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পানির গতিও অনেক, শো শো শব্দ। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন যে একটা স্থান নির্ধারণ করা আছে। গতদিন কিন্তু আপনারা ভিডিও দেখেছেন, যারা আজকের ভিডিও আমাকে দেখছেন, কালকের ভিডিও দেখবেন পানি কোথায় ছিল। আর আজকের পানি কিন্তু একেবারে প্রায় 10 ফুট, 10 থেকে 15 ফুট পানি রাতের মধ্যে সন্ধ্যা থেকে। আর ওইটা দেখতেছেন কফি হাউস রিসোর্ট সেন্টারটা অলরেডি প্লাবিত হয়েছে, প্রায় গলা সমান পানি হয়ে গেছে। যে হারে দ্রুতগতি বৃদ্ধি পাচ্ছে, আমরা গোমতীর পাড়া যারা আশেপাশে আছে একটু সতর্ক অবস্থান করব, যেন আমরা পূর্বের দুঃখ না দেখতে হয়। কিন্তু আমরা এই আপনারা দেখলেই বুঝতে পারছেন ব্রিজের সুই সুই অবস্থা কিন্তু পানি চলে এসেছে এবং দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। সবাইকে এই প্রবল বৃষ্টি হচ্ছে আপনারা সবাই জানেন। আর এই পর্যন্ত আমরা এই যে আজকে আপনাদেরকে গোমতী নদীর বর্তমান সকালে কি অবস্থা সেটা দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি একটু আপনাদেরকে একটু টানি, এখনও বৃষ্টি পড়ছে, অনর্গল কিন্তু বৃষ্টি পড়ছে। আর পানি কতটুকু হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। ওই পাশে রিসোর্ট আমি গত দিনও দেখিয়েছি। আর যেদিকে তাকাই শুধু পানি আর পানি, সোজা কথা। যারা গোমতীর পরে আছেন আমরা একটু সতর্ক থাকবো। আর গত দিনের চেয়ে কিন্তু আরও দ্রুত গতিতে পানি বৃদ্ধি পাচ্ছে। দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেদিকে শুধু পানি আর পানি। অলরেডি কিন্তু এই যে পাড়টা গোমতী রেল লাইনের ঝুলন্ত ব্রিজের পাড়টা ছিল একেবারে সুই সুই অবস্থা আছে। আরও দূরে আছে যে আমরা বাদও ওখানে আছে, ওখানেও আস্তে আস্তে পানি চলে যাচ্ছে, চলে গিয়েছে অলরেডি। আর যেভাবে গতি, পানির যে গতিটা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দিকে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আজকে আমার এই ভিডিওটা করা, গতকালই আমরা এখানে এসেছিলাম সন্ধ্যার সময়, আপনাদেরকে দেখিয়েছি পানির কি অবস্থা। আর আজকের যে পানির অবস্থাও দেখে বুঝতে পারছেন গোমতী নদী কিভাবে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে সেটা দেখানোর জন্য চলে এসেছি। আমরা যারা গোমতীর আশপাশ আছি অবশ্যই আমরা সতর্ক অবস্থান করব যার যার অবস্থান থেকে। তো হ্যালো ভিউয়ার, আমরা আল্লাহ আমাদেরকে সবাইকে রক্ষা করুক, এই গোমতী নদীর পানি যেন দ্রুত গতিতে বৃদ্ধি আর না পায়, এতটুকু থাকুক, কিন্তু আমরা সতর্ক অবস্থান থাকবো সেই প্রত্যাশা রেখে আজকে গোমতী নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।